সব মানুষেরই প্রত্যাশা, মানে বিশ্বজুড়ে একটা অন্যরকম প্রত্যাশার সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে কি, পুতিন এবং আমাদের প্রধানমন্ত্রীর যে বৈঠক, মানে রাশিয়া ভ্রমণে গেছেন চার বছর পর আমাদের প্রধানমন্ত্রী, এবং সেখানে গিয়ে তিনি যেটা একটা প্রত্যাশা তৈরি করেছেন বিশ্বজুড়ে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা যদি বন্ধ হয়। এখন প্রশ্নটা হচ্ছে যে রাশিয়ার কী কী স্বার্থ রক্ষা হবে না হবে, কারণ হচ্ছে ভারত কখনো রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে যাবে না, আবার ভারত কখনোই যুদ্ধ চায় না। আগেও একবার বলেছে এটা যুদ্ধের কাল নয়, যুদ্ধের মানে not time for war, তিনি আগের থেকেই বলে দিয়েছেন, মানে খুব ভালো কথা বলেছেন, খুব সুপরামর্শ দিয়েছেন। কিন্তু কথাটা হচ্ছে মানে পুতিন এত টাকা কোথায় পাচ্ছে? তার বিরুদ্ধে ইউরোপীয়রা আর্থিক অবরোধ করেছে, আমেরিকা আর্থিক অবরোধ করেছে, সে সত্ত্বেও পুতিন কোনো মতে তার আর্থিক দিকটা কিন্তু ঠিক সচ্ছল রেখেছেন। এটা নিয়ে একটা আশ্চর্যের কথা শোনাচ্ছেন অনেকে। অনেকে বলছেন যে রাশিয়ার আর্থিক অগ্রগতি কি করে সম্ভব হচ্ছে, এত জটিল জটিলতা, এত যুদ্ধ, এত দামি দামি সব ইয়ে রয়েছে অস্ত্রশস্ত্র, আবার ওদিকে প্যালেস্টাইনের সঙ্গে যে যুদ্ধ, লেবানন এদের সাহায্য করতে হচ্ছে রাশিয়ার ইসরায়েলের সঙ্গে যুদ্ধে, সেখানেও জিনিসপত্র মানে যুদ্ধাস্ত্র পাঠাতে হচ্ছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিভাবে পুতিন এই রাশিয়ার যে আর্থিক অবস্থা সেটাকে সচল রেখেছেন এবং উন্নত করেছেন। অনেক বিশেষজ্ঞই বলছেন যে আরও বেটার করেছেন। তা সেখানে লোক সংখ্যা কম, সেদিক থেকে একটা ঠিক আছে। আবার তেলের দাম তারা বাজার থেকে অনেক কম রাখছেন, আমাদের প্রচুর তেল দেওয়ার অঙ্গীকার করেছেন, অর্থাৎ আমরা প্রচুর তেল পাবো এবং আমাদের কম রেটে তেল দেবে। এত সব করেও রাশিয়ার অর্থনীতি এখনও যথেষ্ট সচল রেখেছেন পুতিন। এটা পুতিনের একটা বিরাট কৃতিত্ব বলে অনেকে মনে করছেন। রাশিয়ায় পা দেওয়ার সঙ্গে সঙ্গে মোদিকে যেভাবে অভ্যর্থনা জানানো হয়েছে, নিজে গাড়ি করে তাকে তার প্রাসাদে নিয়ে গেছেন সে পুতিন, এটা ভাবা যায় যে কিংবা আন্তরিকতা এবং ভয়ঙ্কর আন্তরিকতার সঙ্গেই তারা কথাবার্তা বলেছেন। হ্যাঁ, এসে দ্বিভাষীরা ছিলেন, দ্বিভাষী একজন ছিলেন সঙ্গে, তারা বিনিময় করেছেন কথাবার্তা, কে কী বলছেন না বলছেন। এটা একটা দারুণ ব্যাপার হয়েছে। দেখা যাক, ওখান থেকে আবার অস্ট্রিয়াতে যাবেন। অস্ট্রিয়াও একটা খুব উন্নত দেশ, হ্যাঁ, এটাও ইউরোপের একদম একটা দেশ, ইউরোপ ইউরোপের লাগোয়া, হ্যাঁ, ওদিকে ইতালিয়ার সঙ্গে যুক্ত আছে, এদিকে রাশিয়ার সঙ্গে তার যোগ আছে বিভিন্নভাবে। এই জন্যে তিনি অস্ট্রিয়া হয়ে ফিরে আসবেন। সেখানে অস্ট্রিয়াতেও তাকে অভ্যর্থনা জানানোর ব্যবস্থা হচ্ছে। সব মিলিয়ে সবাই বলছে যে এবার অর্থনৈতিকভাবে ভারতকে আরও সমৃদ্ধ করার জন্যে তেল, রাশিয়ার এই তেল একটা ভূমিকা নিতে পারে। কেন ওখান থেকে আমরা র তেল কিনে এনে এখানে যদি রিফাইন করে টোরে আমরা এটাকে বিক্রি করতে পারি, আমাদের নিজেদের মার্কেটেই বিরাট চাহিদা আছে, সেই চাহিদা যদি এই সরকারই পূরণ করতে পারে তাহলে সরকারি এখান থেকে একটা মোটা টাকা তুলতে পারবে সাধারণ মানুষের কাছ থেকে বিক্রি করে, যেটা বাইরে চলে যেত যে টাকাটা, সেটা এখানে ইয়ে হবে, এখানে কনজামশন হবে। ফলে সব মিলিয়ে কিন্তু রাশিয়া রাশিয়ায় প্রধানমন্ত্রীর এই যাওয়াটা একটা খুব পজিটিভ পদক্ষেপ হিসাবে দেখছে। ইটালিতে গিয়েছিল জি সেভেনের অনুষ্ঠানে আমন্ত্রিত, সেখানে খুব একটা বিশেষ কিছু করার ছিল না, কিন্তু এই রাশিয়ার যাত্রাটা তার কাছে খুবই ভ্যালুয়েবল, আমাদের দেশের পক্ষে খুব ভ্যালুয়েবল, খুবই আর্থিক দিক থেকে এটা আমাদের খুব কাজ দেবে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার।